চট্টগ্রাম নগরে স্ত্রীকে পিটিয়ে শ্বাসরোধে হত্যার দায়ে স্বামী মোহাম্মদ জামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার ৩ জুলাই ১৩ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে মহানগর দায়রা জজ আদালতের বিচারক ডক্টর জেবুন্নেসা এই রায় ঘোষণা করেন। কক্সবাজারের উখিয়ার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে ভারী বৃষ্টিতে পৃথক পাহাড় ধসে দুইজনের মৃত্যু হয়েছে। তাদের মধ্যে একজন শিশুও রয়েছে। এতে আরও তিনজন আহত হয়েছে। কক্সবাজারের চকরিয়ায় জেল ফেরত আসামির গুলিতে সুমি সুলতানা নামের এক প্রবাসীর স্ত্রী গুরুতর আহত হয়েছেন। গতকাল মঙ্গলবার রাত ৮টার দিকে উপজেলার বদরখালী ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ড বাজারপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। আহত সুমি সুলতানা ওই এলাকার প্রবাসী কামাল উদ্দিনের স্ত্রী। মহেশখালীতে ছোট ভাইয়ের মৃত্যুর শোক সইতে না পেরে একই দিনে মারা গেছেন বড় ভাই। উপজেলার বড় মহেশখালী ইউনিয়নের গুলগুলিয়াপাড়া গ্রামে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। মারা যাওয়া দুই ভাইয়ের নাম ওসিউর রহমান ও মোহাম্মদ সৈয়দ।